আসসালামু আলাইকুম। রহস্যময় জাদুর কিতাবঘর থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম শয়তানি কালা জাদুর কিতাব। এই কিতাবটি অনেক পুরাতন, অনেক প্রাচীন অরিজিনাল কিতাব। এই কিতাবের মধ্যে আছে গুপ্ত রহস্য, গুপ্ত আমল, গুপ্ত কাজ। এই কিতাবটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তো আজকে এই কিতাবটি ভারতে, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব। এই কিতাবটি অনেক পুরাতন। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, এক ঘন্টায় বশীকরণ, একদিনে বশীকরণ, ঠিক আছে, মোয়াক্কেল সাধনা, জিন সাধনা, পরিসাধনা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানো, দুই ব্যক্তির মধ্যে <laughs> ভালোবাসা সৃষ্টি করা, ঠিক আছে, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, আট ঘন্টায় শত্রুকে শেষ করতে পারবেন, ঘর বাড়ি বন্ধ করার কাজ সহ যাবতীয় আপনার যত সমস্যার সমাধান এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই বিভিন্ন সমস্যার মধ্যে আছেন এবং একটি কিতাব সংরক্ষণ করতেছেন, নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, তারা আমাদের এই কিতাবটি অর্ডার করুন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।